শ্রীরামপুরে আসন সমঝোতা হলো না, জোট বার্তা দিয়েও ৮টি লোকসভা আসনের জন্য প্রার্থীদের নাম ঘোষণা করল ISF। বাদ রইল নওশাদের দাঁড়াতে চাওয়া ডায়মন্ড হারবার। আজ ফুরফুরা শরীফে ISF এর রাজ্য কমিটির নেতৃত্বের বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা করেন ISF কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক। প্রার্থীরা হলেন মালদা উত্তর মোহাম্মদ সোহরাব, জয়নগর মেঘনাথ হালদার, মুর্শিদাবাদ হাবিব শেখ, বারাসাত তাপস বন্দ্যোপাধ্যায়, বসিরহাট মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লা, মথুরাপুর অজয় কুমার দাস, রামপুর শাহরিয়া মল্লিক, ঝাড়গ্রাম বাপি সোরেন। প্রথম দফায় ১৬ জন প্রার্থীর নাম ঘোষণা করেছিল বামফ্রন্ট। ISF এর সঙ্গে জোট সম্পর্ক কি হবে সেই বিষয়ে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেছিলেন, জোট না আসন সমঝোতা নিয়ে আলোচনা হতে পারে। ISF এর দাবি ছিল তিনবার বামেদের সঙ্গে আলোচনা হয়েছে আসন রফা নিয়ে, তাতে কোনো সমাধান সূত্র মেলেনি। ৮টি আসনে তারা প্রার্থী দিতে পারেন বলে জানিয়েছেন ISF নেতৃত্ব। আজ ফুরফুরা সাংবাদিক বৈঠক করেন ৮ আসনের প্রার্থীর নাম ঘোষণা করলেন। ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ। যদিও আজকের প্রথম পর্বের প্রার্থী তালিকায় তার নাম ঘোষণা হয়নি। নওশাদ জানিয়েছে, রাজ্য কমিটিতে আলোচনা হয়েছে, এখনো আলোচনার পথ খোলা আছে।
মানে বামেদের সাথে এখনো তো ডায়মন্ড হারবার নিয়ে কোনো কথা হয়নি, এগোয়নি।
কে বললো আপনাদেরকে? প্রথম দিন থেকেই শুরু হচ্ছে, আজকেও আলোচনার মধ্যে আছে।
কিন্তু বিমান বসু নাকি বলেছিলেন যে আপনি ইচ্ছা প্রকাশ করেননি, প্রথম দিনই বলেছিলেন।
দেখুন, বিমান বসুর মহাশয় সিনিয়র লিডার, শুধুমাত্র বামফ্রন্টের মধ্যে সিনিয়র নয়, আমার মনে হয় রাজ্যের যে সমস্ত সিনিয়র লিডারদের মধ্যে তিনি একজন, অন্যতম একজন। সুতরাং কিছু বিষয় হয়তো সিনিয়র মানুষজনের বক্তব্য শুনলেও আমাদের রুচি, আমাদের পার্টির রুচিতে তাকে আমরা এড়িয়ে যাই, সেই বিষয়টাতে আমরা ডিবেট করতে চাই না। কারণ যখন ওই প্রেস কনফারেন্সে এমন কিছু মন্তব্য হয়েছে, মন্তব্য হওয়ার সাথে সাথে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের পার্টির প্রাণপুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে এই বক্তব্যের তোমরা কাউন্টার করতে যেও না। কেন? তিনি সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে চলেন, আগামীর কথা অনেকটা ভাবেন। ছোট্টখাট্ট বিষয় নিয়ে বিমান বসুর মন্তব্য তো আমি করব, প্রতি উত্তর দেওয়াই যায়। কারো কাছে আমরা মাথা বিক্রি করে রাখিনি বা কারো কাছে টিকিয়ে আমাদের বন্ধক দিইনি, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু সিনিয়র মোস্ট মানুষদের সম্মানার্থে কিছু বিষয় চুপ করে যেতে হয়।
অন্যদিকে শ্রীরামপুর সিপিএম এর প্রার্থী দীপ্সিতা ধর প্রচার শুরু করে দিয়েছেন। সেই শ্রীরামপুর কেন্দ্রে ISF প্রার্থী দেওয়ার জোটে জট তৈরি হলো বলেই মনে করছে রাজনৈতিক মহল। নওশাদের যুক্তি, ISF এর জন্ম হয়েছে ফুরফুরা থেকে, আর সেই ফুরফুরা শ্রীরামপুর কেন্দ্রের মধ্যে পড়ে। এছাড়াও শ্রীরামপুরের লোকসভা চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, ডোমজুড়, জগৎবল্লভপুরের মতো অনেক জায়গায় ISF শক্তি আছে।
ফুরফুরা শরীফ সহ বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত নির্বাচন দেখা গেছে বাম ISF জোট করে লড়াই করতে।
পরিচিত মুখ দিয়ে কী হবে? পার্লামেন্টে গিয়ে টিকটক করবে? পরিচিত মুখ দিয়ে কী হবে? যেখানে কোশ্চেন আনসার সেশন থেকে শুরু করে মেনশন থেকে শুরু করে কলিং অ্যাটেনশন থেকে শুরু করে বিভিন্ন যখন ডিবেটে অংশগ্রহণের আমাদের দেখতে পাওয়া যায় না।
লোকসভায় এসে সেই জোট ধাক্কা খেল। তবে ISF নেতৃত্ব জানিয়েছে এখনও আলোচনার রাস্তা খোলা আছে। নওশাদ বলেন, আমরা একটু এগিয়ে যাচ্ছি, বাম বা কংগ্রেসের পক্ষ থেকে এগিয়ে আসবে, এটা আমরা আশা করছি।
যেখানে ন্যাশনাল অ্যাভারেজও হচ্ছে 79% অ্যাটেন্ডেন্স, সেখানে
আমরা প্রথম পর্বের তালিকা প্রকাশ করছি, এরপর প্রয়োজন হলে দ্বিতীয়, তৃতীয় হতে পারে। এর মধ্যে তারা যদি জোটের বার্তা নিয়ে হাত বাড়িয়ে দেয় তাহলে আশা করছি সব ঠিক হয়ে যাবে।
ওয়েস্ট বেঙ্গল থেকে যারা এই হেভিওয়েট পাঠিয়ে তাদের অ্যাটেন্ডেন্সকে দেখুন না।
জোটের ব্যাপারে আমরা 100% পজিটিভ আছি। বামেরা যাদবপুর নিয়ে সেন্টিমেন্টের কথা বলে, আমাদেরও সেন্টিমেন্ট আছে, কারণ ওখানে একটা বিধানসভা শুধু জিতে আছে আর তাই নয়, অন্য কয়েকটি বিধানসভাতেও ISF শক্তি ভালো আছে।
উপনির্বাচনে জয়লাভ করেছিলেন বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি আবার তাকে নমিনেট করছেন আসানসোলের এমপি, ভারতবর্ষের।
প্রথমে উত্তরবঙ্গে 7 নম্বর মালদা উত্তর লোকসভা কেন্দ্র, মালদা উত্তর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ সোহেল। 19 নম্বর সংসদীয় ক্ষেত্র জয়নগর লোকসভা কেন্দ্র, যেটা এসসি সংরক্ষিত, জয়নগর লোকসভা কেন্দ্র যেটা আপনারা জানেন এসসি, ওটা সংরক্ষিত কেন্দ্র। ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মেঘনাথ হালদার। 11 নম্বর সংসদীয় ক্ষেত্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ। 17 নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাপস ব্যানার্জি। বসিরহাট লোকসভা কেন্দ্র 18 নম্বর সংসদীয় ক্ষেত্র ISF প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। 20 নম্বর সংসদীয় ক্ষেত্র মথুরাপুর লোকসভা কেন্দ্র, এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস। 27 নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক। 33 নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, এটাও সংরক্ষিত, এসটি সংরক্ষিত, যেখান থেকে ISF প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক বাপি সরেন, অধ্যাপক বাপি সরেন। আমরা প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম। প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম। ছবিতে দেখতে পাচ্ছেন এই আটজনের।
Suparna কোলের রিপোর্ট, Bengal unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।